হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হার্ডটেক, যেটি থেকে তৈরি হয় টি ব্যাগের উপরের অংশের ট্যাগটি। আপনারা দেখতে পাচ্ছেন এটি এখন স্লিটিং মেশিনের সাহায্যে কাটিং করা হচ্ছে। এরপর প্রসেসিংয়ের পরে এগুলো প্রিন্টিংয়ে যাবে। দেখেন কি সুন্দরভাবে এগুলো প্রিন্ট করা হচ্ছে প্রিন্টিং মেশিনের মাধ্যমে। অবশ্যই এখানে ডাইস আছে, সেগুলোকে বলা হয় সিলিন্ডার। সিলিন্ডারের সাহায্যে এই পেপারগুলোকে প্রিন্টিং করা হয় এবং অবশ্যই সেগুলো সুন্দর একটি শেপ আকৃতি দেওয়া হয়। দেখেন দেখতে খুবই সুন্দর। আমরা আমাদের আরেকটি ফ্যাক্টরিতে আসলাম, যেটি বর্তমানে এখন পরিত্যক্ত অবস্থায় আছে। কারখানাটি এখন বন্ধ আছে। দেখেন এই কারখানার পরিত্যক্ত মেশিনারিজগুলো বন্ধ অবস্থায় পড়ে আছে। আপনাদের বিভিন্ন পার্টস সাথে পরিচয় করে দিই। দেখেন মেশিন চালু করার জন্য এই যে হুম এই যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্টস। এই অংশটি দেখুন ভালো করে, এটাকে বলা হয় ডাই, যেখান থেকে পলি, এই যে ডাই দেখতেছেন, হ্যাঁ এখানে এই যে পলি উৎপাদন করা হয় এখানে ডাইগুলোর মাধ্যমে। আরও দেখতে পাচ্ছি যে কন্ট্রোলার, এমসিবি বক্স, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে রোলার। এগুলোর সাহায্যে পলিগুলোকে সারিবদ্ধভাবে রোলিং করা হয়। এটা একটি প্রিন্টিং মেশিন। দেখুন একটা দিয়েও কালি, থিনার, অ্যামোনিয়া এগুলোর মাধ্যমে এগুলো প্রিন্ট করা হয়। প্রথমত ব্লোয়িং হয়, ব্লোয়িং হওয়ার পর বিভিন্ন কালারের বিভিন্ন আলপনা এবং অক্ষর দিয়ে এগুলো সিলিন্ডার। এই মেশিনটা হচ্ছে কাটিং মেশিন। ব্লোয়িং, এরপরে হচ্ছে প্রিন্টিং এবং অবশেষে লাস্ট ফিনিশিং এই কাটিং মেশিনের মাধ্যমে হয়। এগুলো সাইজ ওয়াইজ কাটিং করা হয়। দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে আর একটি কাটিং মেশিন, এটাও কাটিং মেশিন, এটাও কাটিং মেশিন। এবং কোম্পানি ওয়ার্কাররা এখানে পরিত্যক্ত ফ্যাক্টরি থেকে কিছু কিছু জিনিস ব্যবহার অন্যত্র কাজে লাগানো হচ্ছে। দেখুন আশপাশে কোনো ওয়ার্কার, কোনো মানুষ নেই। দেখুন এই যে এগুলো হচ্ছে সলভেন্টের ড্রাম। এটি গোডাউনটা একটা সময় অনেক র মেটেরিয়াল ভরপুর থাকতো, ভর্তি থাকতো। এখন এই গোডাউনটি বন্ধ করে দেওয়ার ফলে আশপাশটা চারদিক একদম ইমপেটি হয়ে গেছে, কোনো র মেটেরিয়াল নেই, শুধু কয়েকটা কালি এবং সলভেন্ট আছে। এছাড়াও ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল শিট, ফ্যাক্টরির আশেপাশে বাইরের জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পাশ দিয়ে কর্ণফুলী নদীর পাশ দিয়ে বয়ে গেলে এই সুন্দর একটি চার লেনের রোড এবং এটার সাইডে যে অংশগুলা চারিদিকে সবুজের সমারোহ, খুব সুন্দর রোদ, নীল আকাশ, দেখতে চমৎকার লাগতেছে। ফ্যাক্টরির আশপাশটা খুব দারুণ চমৎকার লোকেশন, ভিউ, সিনারি, হয়তো দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। এগুলো সবগুলো গোডাউন, এগুলো ব্রিটিশ আমল থেকে এখানে তৈরি, পাকিস্তান আমলও ছিল এবং বর্তমানেও আছে। ধন্যবাদ।